আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা করতে চলেছি ইসলামের বিভিন্ন জ্ঞান নিয়ে নাটক। আসসালামু আলাইকুম। ও সিট, দেরি হয়ে যাচ্ছে। এই মেহজাবিনটা যে কখন আসবে কেই জানো, একটু কল করি। হ্যালো মেহজাবিন, তুই কোথায়? তোকে নিয়ে আর পাওয়া যায় না, তুই তাড়াতাড়ি চলে আয়।
তোর জন্য আমি একটু ভালো করে মেকআপও করতে পারি না। এই গাইয়া বোনটা আবার কোথা থেকে চলে আসলো? ডিসকাস্টিং।
দাঁড়া, আমি একটা ওই গাইয়া বোনটার সঙ্গে কথা বলে আসি। হাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি এই ঢেকে ঢুকে কোথায় যাচ্ছ?
কেন, এই মক্তব থেকে বাড়ি ফিরছি, আজান দিয়েছে না, নামাজ পড়তে হবে তো।
আরে বান্ধবী দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের? নামাজের সময় কি পেরিয়ে যাচ্ছে?
আরে মেহজাবিন, না না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সালাতা কানা আলাল মুমিনিনা কিতাবা মাকুতা, অর্থাৎ নামাজের ওয়াক্ত হলেই নামাজ পড়ে নেওয়া উচিত।
নাসিমা, তুমি হিড়বিড় করে কি যেন বললে?
মেহজাবিন, এটা আমার কথা নয়, আল্লাহ পাক বলেছেন নামাজ নিশ্চয় মুমিনদের ওপর ফরজ করা হয়েছে।
আচ্ছা, তুমি একটা কথা বলবে, নামাজ পড়ে কি পাও? হ্যাঁ, হাসি যেমন ডুব মারলে শামুক তলে রেখেছি, তুমি এমনি নামাজ পড়ে হিরে মানিক মুক্ত জহরত ইত্যাদি কিছু পাও? নামাজ নামাজ করে যে আমার মাথাটাই খারাপ করে দিলে।
ছি ছি নার্গিস, তোমার এমন কথা বলতে একটু লজ্জা করলো না? তুমি মানুষ না গাধা?
কেন, আমি তো ঠিকই বলেছি, গাধা হতে যাবো কেন?
তুমি ঠিক বলেছো, মানে তুমি একজন মুসলমান ঘরের মেয়ে হয়ে ইসলামের পাঁচটি ভিত্তি যেমন কলেমা, নামাজ, রোজা ও হজ ও যাকাত, এই পাঁচটি জিনিসের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। তাছাড়া রাসূলুল্লাহ বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাত ফাকাদ আকমাতি, অর্থাৎ যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করলো মানে সে তার ধর্মকে মেনে নিল। অমান তারকা ফাকাত হাম ধাদামাতু, অর্থাৎ যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করলো না মানে সে তার ধর্মকে ধ্বংস করে দিল।
আরে বোন, তুমি খুব বেশি বকছো, তোমাকে অত জ্ঞান দিতে কে বলেছে শুনি?
আমি তোমাদের জ্ঞান দিতে যাব কেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে যা বলেছেন আমি তো শুধু সেইগুলোই তোমাদের সাথে বলছি।
থাক থাক, তোমাকে অত ডায়লগ দিতে হবে না।
আরে মেহজাবিন, তুমি ওই গাইয়া বোনটার কথায় কান দিচ্ছ কেন? বাদ দাও তো ওর কথা।
আমার কথাতে তো তোমাদের জ্বলবেই। তাছাড়া আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ নিশ্চয় সমস্ত খারাপ এবং অশোভনীয় কাজ থেকে মানুষকে বিরত রাখে। এবং তার পরপরই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি।
নাসিমা, তুমি ঠিকই বলেছো, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। এবার থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে নার্গিস, তুমি খুব বেশি বকছো, তোমাকে অত জ্ঞান দিতে কে বলেছে শুনি? আর এই মেয়েটা তোমার সব হয়ে গেল, এই মেয়েটার হয়ে তুমি আমাকে জ্ঞান দিতে আসছো?
আরে মেহজাবিন, তুমি ওরকম করছো কেন?
আরে মেহজাবিন, তুমি ওরকম কথা বলছো কেন? আচ্ছা মেহজাবিন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার সাজা কি তুমি জানো?
তা ঠিক আমি জানি না।
তাহলে শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর আল্লাহ পাক আমাদের জাহান্নামের আগুনে পোড়াবে।
আরে বোন, আমার বয়স আগে 70-80 বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, তখন ঠিক আমি আমার জান্নাতের চাবি বাগিয়ে নেবো।
আরে বোন, তুমি বলছো তোমার বয়স 70-80 বছর হলে নামাজ পড়বে? তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সামপুন নিসাইন ফি ইবাদাতিল্লাহি তাআলা, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীতে কয় ফোঁটা বৃষ্টি পড়ে তা আমি গুনতে পারি, কিন্তু জোয়ান বয়সের ইবাদত আমি জিবরাইল গুনতে পারি না।
আরে বোন, তুমি খুব বেশি বকছো, তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ শুনি।
আমাদের কোনোই সমস্যা নেই, সমস্যা তো তোমার। নাসিমা তো ঠিকই বলেছে, নামাজ প্রত্যেক মুসলমান ব্যক্তিদের উপর ফরজ করেছে। নামাজ না পড়লে আমাদের সবাইকে যে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
থাক, তোমাকে অত বলতে হবে না, নামাজ পড়ার আমার কাছে অত সময় নেই, তাছাড়া আমি নামাজই পড়তে পারি না।
আমি আছি তো, আমি তোমায় নামাজ পড়া শিখিয়ে দেব।
আমাকেও শিখিয়ে দিতে হবে কিন্তু তোমাকে।
ঠিক আছে, তোমরা যাবে আমার সঙ্গে।
কোথায় যাব আবার?
কোথায় আবার? আমি যেখানে কোরআন, হাদিস এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করি, তোমরা কি যাবে সেখানে আমার সঙ্গে?
কোথায় সেই জায়গাটা যেখানে তুমি কোরআন, হাদিস এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করো?
কেন, আমাদের বজবজ হাজী মোহাম্মদ মহাসিন রোড, যেখানে মসজিদে বেলালে মক্তবের শিক্ষক আমাদেরকে সব বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করান।
আচ্ছা বোন, ঠিক আছে, এবার থেকে আমিও তোমাদের বজবজ হাজী মোহাম্মদ মহসিন রোড মসজিদে বেলালের মক্তবে যাব, নামাজ এবং অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরিশেষে সকল মুসলমান ব্যক্তিদের কাছে আমাদের বিনীত নিবেদন, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আল্লাহ পাক তাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হেদায়েত দান করুক। আমিন।
আসসালামু আলাইকুম।
আজান হচ্ছে, একটুখানি বন্ধ থাকবে।